কথা দিয়ে কথা রাখলো ধূপগুড়ি পৌরসভা। রোগীদের কথা ভেবে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ফ্যান লাগালো পৌরসভা। শনিবার দুপুরে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে হাজির হন পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singha সহ পুর আধিকারিকরা। উল্লেখ্য, কয়েকদিন আগে রাতের বেলা সারপ্রাইজ ভিজিটে হাসপাতালে গিয়ে অবাক হয়ে পড়েন ধূপগুড়ির তিন প্রশাসনিক কর্তারা। রাতে হাসপাতালে ঢুকেই দেখতে পান অতিরিক্ত গরমে প্রসূতি মায়েরা ম্যাটারনিটি রুম ছেড়ে বাইরের বারান্দায় বসে আছেন। তাদের জিজ্ঞাসা করতেই কর্তারা জানতে পারেন অতিরিক্ত গরমের কারণে ওয়ার্ডে থাকা যাচ্ছে না, যথেষ্ট পরিমাণে ফ্যানের ব্যবস্থা না থাকার ফলে গরমের সমস্যা হচ্ছে রোগীদের। বিষয়টি নজরে আসতেই হাসপাতালে দ্রুত সমস্যা সমাধানের কথা বলেছিলেন ভাইস চেয়ারম্যান। এদিন হাসপাতালে গিয়ে দাঁড়িয়ে থেকে প্রসূতি মায়েদের ম্যাটারনিটি রুমে ফ্যান লাগানো হয়। প্রথম ধাপে পনেরোটি ফ্যান লাগানো হয়েছে, দ্বিতীয় ধাপে আরও ফ্যান লাগানো হবে বলে জানা গিয়েছে।
আমাদের তো বারবার ভোল্টেজ আপ ডাউন এসবের জন্য আমাদের ফ্যান বারবার খারাপ হচ্ছিলো, সারানো হচ্ছিলো। সেটা আমি সবাইকেই সর্বস্তরেই জানিয়েছিলাম। আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওনাদেরকে জানানোর পরে মিউনিসিপ্যালিটি ওনারা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন এবং আরও কিছু ফ্যানের আমি রিকোয়ারমেন্ট দিয়েছি যে যেগুলো অনেক পুরনো হয়ে গেছে, ওনারা সেগুলোও দেখবেন বলেছেন। এবং লাইট যেগুলো রয়েছে আমাদের সেগুলো অনেকগুলোই খারাপ হয়েছে, প্রবলেম হচ্ছে, আমরা বারবার লাগাচ্ছি এবং আমাদের একটা ফান্ড ক্রাইসিসও থাকে। সেক্ষেত্রেও মিউনিসিপ্যালিটি থেকে আমাদের বলেছে যে সেই ফ্যানগুলো আমাদের মানে লাইটগুলো আমাদের দেওয়া হবে।
কোন বিভাগে?
আজকে ম্যাটারনিটি ওয়ার্ডে লাগানো হচ্ছে, সব দেখে সব বিভাগেই ধাপে ধাপে লাগানো হবে এবং ওনারা সেই আমাকে আশ্বাস দিয়েছেন যে ওনারা আরও কিছু ফ্যান দেবেন যাতে অন্যান্য জায়গাগুলোতেও ফ্যানগুলো লাগানো যায় যেখানে খারাপ হয়েছে। এবং এই যে করিডোরটা রয়েছে সেই করিডোরেও তো সিলিং ফ্যান লাগানো সম্ভব না, সেখানে কিছু যাতে স্ট্যান্ড ফ্যান দেওয়া যায় সেটা আমি ওনাদের কাছে বলেছি এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে সেটা।
অ্যাকচুয়ালি আমরা হাসপাতালে এসেছিলাম যে ভবিষ্যৎ কেউ আছে কিনা দেখার জন্য। আচমকা আমরা ঢুকি, ইউএনও সাহেবকে ডাকি, স্যারও এসেছিলেন। কিছু মানুষের সমস্যা দেখি যে বিভিন্ন জায়গায় কিছু ফ্যান খারাপ হয়ে আছে, উনি তার সাধ্যমতো চেষ্টা করছেন। তো আমাদেরও উচিত ধূপগুড়ি পৌরসভার পক্ষ থেকে চেয়ারপারসন ম্যাডাম, ইও সাহেব, আমরা সবাই মিলে যে এখানেও আমরা কিছু ফ্যান আজকে পনেরোটার মতো ফ্যান দিলাম। আরও ওনার কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আমাদের পক্ষে সম্ভব, অবশ্যই আমরা এই হাসপাতালের জন্য করব। উনি যথেষ্ট চেষ্টা করছেন যে মানুষকে পরিষেবা দেওয়ার।
কতগুলো ফ্যান দেওয়া হয়েছে আজকে?
আজকে পনেরোটা দেওয়া হলো, আরও কিছু দরকার আছে, সেগুলো আমরা খুব শীঘ্রই যা যা ওনার রিকোয়ারমেন্ট আমাদের সাধ্যমতো আমরা সবটাই দেখে, এটা হাসপাতাল আমাদের সকলের হাসপাতাল, যাতে এখানে কোনো অসুবিধা না হয়, মানুষ সুস্থ পরিষেবা পায়, সেটা স্বাস্থ্য দপ্তর যথেষ্ট চেষ্টা করছে, তার সাথে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।